আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Zafreen Daily Vlog থেকে আবারও চলে এসেছি আপনাদের জন্য অসাধারণ কিছু টিপস নিয়ে, যা অনেকেই কিন্তু অজানা থাকেন। আজকের টিপসগুলো অন্যান্য দিনের মতো অনেক ইম্পর্ট্যান্ট, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। তো আমি চলে যাচ্ছি আমার আজকের মূল ভিডিওতে। আজকের ভিডিওতে দেখাবো রান্নাবান্না শেষে গৃহিণীদের যে কাজ থাকে সেটা হচ্ছে অনেক অনেক থালা বাসন ধোয়া, যেটা আসলে হাতটাকে অনেক বেশি রুক্ষ করে ফেলে, শক্ত করে ফেলে হাতের চামড়া, হাতের সফট ভাবটা আসলে চলে যায়। এত পরিমাণ ক্ষার আর ডিটারজেন্ট পাউডারের সংস্পর্শে আসলে আমাদের হাতটা ভালো থাকে না। তো এই হাতটাকে ভালো রাখতে হলে অবশ্যই যেটা ফলো করতে হবে, থালা বাসন ধোয়ার আগে আপনি কি করবেন, এরকম একটা নারকেল তেল বা যে কোনো ব্র্যান্ডের নারকেল তেল হাতে নিয়ে বেশি করে ঘষে নেবেন। থালা বাসন মাজার দুই থেকে তিন সেকেন্ড আগে এটা মেজে একটু রাখবেন, দেখবেন হাতে খুব সুন্দর করে এটা মিশে গেছে। তারপর আপনি অনেক অনেক থালা বাসন ধুয়ে দেখুন, তারপর দেখবেন হাতটা অনেক সফট থাকবে। আশা করি টিপসটি ভালো কাজে দিবে, অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো আজকে চলে যাচ্ছি আমার পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে থাকছে, আমরা রসুন দিয়ে যখন বাগার দিই ডাল বা রসুন দিয়ে অনেক কিছু রান্না করতে যাই, তখন কি করি, রসুনের খোসা কিন্তু আমরা ফেলে দিই, কারণ রসুনের খোসা আমাদের কোনো কাজেই আসে না। কিন্তু জি হ্যাঁ, আপনারা অনেকেই জানেন না, নাইনটি পার্সেন্ট মানুষই অজানা থাকেন যে রসুনের খোসা কতটা দামি কাজে লাগতে পারে। তো আজকে দেখাবো এই ভিডিওতে রসুনের খোসা কি কাজে লাগাবেন, পুরো ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। এখানে আমি দুই তিনটা রসুন ছিলে নিয়েছি, তো দেখতে পাচ্ছেন অনেকগুলো খোসা হয়েছে। তো এই কয়টা হবে না, আমি যে কাজটা আপনার সাথে আজকে শেয়ার করছি, এখানে আমি আরও কিছু রসুন নিয়ে নিলাম। তো কে কোথা থেকে ভিডিও আমার দেখছেন তাড়াতাড়ি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, তাদেরকে thank you জানিয়ে দেব। আর যারা এত সময় দিয়ে আমার ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। তো এখানে দেখতেই পারছেন এখানে খোসাগুলো আমি নিয়ে নিলাম। এখন মুসুরির যে ডাল আমরা রেখে থাকি কন্টেনারে, এই মুসুরির ডালগুলো দেখবেন দীর্ঘদিন কিন্তু রাখার কারণে এক প্রকার শ্যাওলা পড়ে বা একটা গন্ধ ভাব চলে আসে। এই গন্ধ ভাবটা দূর করার জন্য আপনি এই রসুনের খোসাগুলো এই ডালের ভেতরে রেখে দেবেন, তাহলে দেখবেন আর রসুনের কোনো প্রকার গন্ধ আসবে না, আর কোনো প্রকার সাদা সাদা ভাবও হবে না। আশা করি টিপসটি ভালো লাগবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে দেখাবো এরকম কয়েল নিয়ে। কয়েলের কয়েল কিন্তু বর্তমানে বাঙালিদের মধ্যে এইটি পার্সেন্ট মানুষই আমরা চট করে কয়েলটা ধরিয়ে নিই, কারণ কয়েল ধরানোটা খুবই কাজ ইজি হয়ে থাকে আর হাতের কাছে আমরা সবসময় পেয়ে থাকি। তো এই যে দেখুন আমি এখানে একটা কয়েল ধরিয়ে নিয়েছি, কিন্তু কখনো ভাবি না এই কয়েলের কারণে যে আমাদের ঘর আসলে কতটা অপরিষ্কার হয়, নোংরা হয়। জি হ্যাঁ, আজকের ভিডিওতে দেখাবো কিভাবে এটা থেকে রক্ষা পাবেন। এখানে আমি একটা কয়েল ধরে নিলাম। এই যে কয়েলের ধোয়া থেকে মানে কয়েল থেকে যে ছাইগুলো পড়তে থাকে সেগুলো কিন্তু দেখবেন ঘরের পরিবেশ অনেকটা নষ্ট করে।
এত পরিমাণ সূক্ষ্ম আর পাতলা হয়ে থাকে। এখানে দেখতেই পাচ্ছেন ফ্যান অফ, ফ্যানটা যতক্ষণ অফ থাকবে ততক্ষণই আপনার ঘর পরিষ্কার থাকে। তো কিভাবে দেখাচ্ছি, এই ফ্যানটা যখন অন করা হবে তখন আমাদের যে সমস্যাটা হয় এই কয়েলের ছাইতে, তো এই যে দেখতেই পাচ্ছেন কয়েল ধরানোর পর যে ধোঁয়াগুলো, আগুন ধরানোর পর যে ছাইগুলো পড়ে, এই যে দেখুন আমি কয়েল ধরানোর পর ফ্যান ছেড়েছি। এখন আমি খুব নিখুঁতভাবে আপনাদের দেখাই। এখানে দেখবেন কয়েলের ছাইগুলো কিন্তু বাতাসের সাথে এত দ্রুত নড়াচড়া করছে, এই যে দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু কি হয়, সারা রাত যখন আমরা জ্বালিয়ে রাখি ফ্যান অন করে, তখন এই কয়েলের ধোঁয়া অবিরত আমাদের সারা ঘর ছড়িয়ে দেয়। তো এখানে কি করবেন, একটু পানি ঢেলে দেবেন। জি হ্যাঁ, কয়েলের ওইখানে যদি সাইডে বাইরে পানি ঢেলে দেন তাহলে কিন্তু আপনার ঘর আর নোংরা হবে না। কি বুঝতে পারলেন? জি হ্যাঁ, এইভাবে কিন্তু আপনারা কখনোই পানি ঢালতে যাবেন না ছাই সহ। আমি জাস্ট আপনাদের বোঝানোর জন্য দেখালাম যে এভাবে পানি ঢেলে দিলে কয়েলের ছাইগুলো আর উড়বে না, কিন্তু আসলে মেন প্রসেসটা কি করবেন সেটাই দেখাবো এখন। তো চলুন দেখাচ্ছি, সাথে থাকুন, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। এখন আমি এখানে একটা হাঁড়ি নিয়ে নিলাম, যে হাঁড়িটাতে আমি কয়েল জ্বালাবো। তো যেটা করবেন, এই খালি হাঁড়িটাতে আমি সর্বপ্রথম যেটা করব সেটা পানি ঢেলে নেব। সব সময় লক্ষ্য করবেন একটা জিনিস, যে কয়েল ধরানোর আগে কোনো প্রকার ছাই যেন এটাতে না থাকে। ছাই ফেলে দেওয়ার পর খালি একটা হাঁড়ির ভেতর পানি দিবেন, পানিতে স্ট্যান্ডটা ডুবিয়ে রেখে দেন কয়েলটা জ্বালিয়ে দিবেন। তাতে কি হবে, এই যে ছাইগুলো যে অবিরত পানিতে পড়বে, দেখুন অবিরত কিন্তু এটা ভেসে যাচ্ছে, মিক্সড হয়ে যাচ্ছে এটা। এখন কিন্তু আর আপনার ঘর নোংরা হবে না। আশা করি টিপসটা আপনাদের ভালো কাজে দিবে। আজকে ভিডিওটা এই পর্যন্তই রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।